ইনসাফ প্রতিষ্ঠাকারীদের ব্যাপারে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তিন শ্রেণীর মানুষ জান্নাতি। সুবহানাল্লাহ বলেন। এভাবে এভাবে অনেক হাদিস আছে, তবে এই হাদিসে বলছেন, যু সুলতানিম মুকসিতুন মুওয়াফফিকুন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, 1 নাম্বার, আহলুল জান্নাতি সালাসা, ন্যায় বিচারক, ন্যায় বিচারক যে ন্যায় প্রতিষ্ঠা করে, যাকে আল্লাহ তৌফিক দান করেছেন, যাকে আল্লাহ তৌফিক দান করেছেন, সেটা নেতা হোক অথবা পরিবারের প্রধান হোক অথবা সমাজের সর্দার হোক অথবা কোনো একটা কল কারখানার চেয়ারম্যান হোক, ওনারা সবাই যদি ন্যায় বিচার প্রতিষ্ঠা করে, আপনি আপনার জায়গায় আছেন, আপনি একটা বিভিন্ন জায়গায় বিভিন্ন স্তরে আপনি প্রধান, আপনি যদি সেখানে ইনসাফ প্রতিষ্ঠা করেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শরীফের ভাষায় 1 নাম্বার তিন শ্রেণীর মানুষ যে জান্নাতি, সেই এক শ্রেণীর মানুষ হলেন আপনি। আপনাকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গ্যারান্টি দিচ্ছেন, সার্টিফিকেট দিচ্ছেন, আপনি জান্নাতি। জোরে বলেন না সুবহানাল্লাহ। এরপরে ওয়ারাজুলুন রহিমুন রফিকুল কলবি লিকুল্লি যি কুরবা ওয়া মুসলিমিন, রহম দিলওয়ালা দয়াবান ব্যক্তি। আমাদের সমাজে, আমাদের দেশে এমন কিছু মানুষ আছে না নাই? নরম দিল, রহম দিলওয়ালা ব্যক্তি। ওই ব্যক্তি পরিবার এবং মুসলিম উম্মার ব্যাপারে প্রত্যেকের ক্ষেত্রে গিয়া তার দয়া এবং নরম কোমলতা কাজ করে। ওই নরম হৃদয়ের মানুষ, কোমল হৃদয়ের মানুষ জান্নাতি। জোরে বলেন সুবহানাল্লাহ। 3 নম্বরে ওয়াফিফুম মুতাআফফাফুন যু আয়াল, একজন সুস্থ শরীর, নিষ্কুলুষ মনের অধিকারী এবং পারিবারিক দিক থেকে সাংসারিক একটা সন্তান, সেও জান্নাতি। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই তিন শ্রেণীর মানুষের ব্যাপারে আল্লাহর নবী সার্টিফিকেট দিয়েছেন যে এই তিন শ্রেণীর মানুষ আল্লাহর নবী যেভাবে বলেছেন সেভাবে যদি তাদের আমল প্রতিষ্ঠা করতে পারে তারা জান্নাতি। জোরে বলেন না সুবহানাল্লাহ।